আপনি এখন অনার্সে বা মাস্টার্সে পড়ছেন। অনেকেই বলে পরীক্ষা শেষ হোক তারপর চাকরির প্রস্তুতি নিব, কিন্তু বাস্তবতা হচ্ছে তখন অনেক দেরি হয়ে যায়। আজ আমি বলবো এখন থেকেই কিভাবে আপনি সরকারি চাকরির প্রস্তুতি নিতে পারেন একদম ধাপে ধাপে। প্রথম ধাপ হলো প্রতিদিন এক ঘন্টা সময় চাকরির পড়ার জন্য আলাদা রাখুন। সকালে ত্রিশ মিনিট ও রাতে ত্রিশ মিনিট হলেও চলবে। এই সময় কোনো মোবাইল, সোশ্যাল মিডিয়া নয়, শুধু নিজেকে তৈরি করার সময়। এই অভ্যাসটাই পরে আপনাকে এগিয়ে রাখবে। দ্বিতীয় ধাপ হলো কোনো ধরনের সরকারি আপনি চান সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। আগেই ঠিক করুন, বিসিএস নাকি এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি, ব্যাংক, শিক্ষা, এগুলো টার্গেট করুন। টার্গেট ঠিক থাকলে সিলেবাস যাচাই সহজ হয়। তৃতীয় ধাপ হলো চারটি বিষয় ভিত্তিক মানে শক্তপোক্ত ইয়ে তৈরি করুন। বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান খুব ভালোভাবে পড়ুন। প্রতিদিন একটি বিষয় সিলেক্ট করুন। সহজ প্রশ্নোত্তর বই, বিসিএসের প্রিলি গাইড অথবা ক্লাস নোট পড়তে পারেন। এরপর ধাপ নাম্বার চার, মডেল টেস্ট ও পুরনো প্রশ্নে অভ্যস্ত হন। প্রতিদিন দশটি করে প্রশ্ন সমাধান করুন। সপ্তাহে অন্তত একদিন মক টেস্ট দিন এবং টাইম সেট করুন। ভুল করুন, বুঝে আবার ঠিক করুন। ধাপ নাম্বার পাঁচ, কারেন্ট অ্যাফেয়ার্স ও পত্রিকা পড়ার অভ্যাস গড়ুন। প্রতিদিন পনেরো মিনিট খবর পড়ুন। আমার দেশ, প্রথম আলো, বিবিসি বাংলা থেকে সংক্ষিপ্ত খবর লিখে রাখুন। ধাপ নাম্বার ছয়, ভার্সিটির পড়া ও চাকরির প্রস্তুতির মাঝে ভারসাম্য রাখুন। ক্লাস বাদ দেবেন না, বরং যেটা সিলেবাসে আছে সেটাকে চাকরির সাপোর্টিং পড়া হিসেবে দেখুন। যেমন পলিটিক্যাল সায়েন্সে পড়লে সাধারণ জ্ঞান বা রচনা কাজে লাগবে। সবশেষে বলবো, ডিগ্রি শেষ হলে পড়ব এই মানসিকতা ত্যাগ করুন। আজ থেকেই এক ঘন্টা পড়া অভ্যাস করুন। এক বছর পর আপনি নিজেই নিজেকে আলাদাভাবে দেখবেন, পরিবর্তন দেখতে পারবেন। Poramorsho TV আপনার পাশে আছে সবসময়। আপনি চাইলে এই চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, এই জব রিলেটেড, ভাইবা রিলেটেড, প্রস্তুতি রিলেটেড, সেগুলো দেখতে পারেন। এবং আমাদের ভিডিওগুলো যদি আপনি নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনি কোন বিষয়টি জানতে চাচ্ছেন সেটা লিখে ফেলুন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।